আসসালামু আলাইকুম, RAHYRAIFAVLOG চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছে আল্লাহর অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দয়া ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। তো আমি হচ্ছে দৈনন্দিন কাজ আমার সেলাইয়ের কাজ করা, সেই কাজটা আজকে অনেকগুলো কাপড় কেটে রেখে দিয়েছি সেলাই করার জন্য। তো সেলাই কাপড় কাটা হয়ে গেলে সেলাইটা অনেক সহজ হয়ে যায়, সেজন্য অনেক কাপড় কেটে রেখে দিয়েছি। কাপড় কাটতে অনেক কষ্ট হয়, খাড়া থেকে কাটতে হয়, তারপরেও কাপড়গুলো কেটে রেখেছি, কাপড় সেলাই করতে সহজ হয়ে যায়। তো কাপড় কাটা শেষ হলে এখন তো খেতেই হবে, তাই না? তো রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে আসি কী রান্না করব, আজকে ভালো লাগলো না, কী রান্না করব। তো আজকে ছাদে চলে গেলাম। ছাদে যাওয়ার পর এই শাকগুলো ছাদ থেকে তুলে নিয়ে আসলাম। আনার পর মনে হলো যে একটু তেল ছাড়া রান্না করি। তো আজ আমি তোমাদেরকে মিষ্টি কুমড়োর পাতা, ওগুলো হচ্ছে মিষ্টি কুমড়োর পাতা, মিষ্টি কুমড়োর পাতা তেল ছাড়া রান্না করে আমি দেখাবো। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্না করি। তো এখানে আমি শাকগুলো বেছে নিচ্ছি একটা একটা করে, এভাবে বেছে নিতে হয়, না হলে তো শাক ইয়ে করা যায় না। শাক রান্না করা সাধারণত আমরা সবাই পারি, ওটা ব্যাপার না। তো আমি একটু একটু তোমাদের সাথে শেয়ার করতেছি আর কি, আমি যেভাবে রান্না করি। আমাদের সিলেটে এইভাবে রান্না করে, অনেক সময় ওইভাবে রান্না করে খায়। দেখা যায় সবার তো আর সব সময় তেল বাগার খেতে পছন্দ হয় না, ভালো লাগে না, সেজন্য এইভাবে শাক রান্না করে খেলে অনেক টেস্টি লাগে আর কি, মুখে অনেক স্বাদ লাগে। তো আমার শাক বাছাটা হয়ে গেছে। এখানে আগা আছে, ডাল যে আছে, পাতা সব আমি বেছে নিয়েছি। অল্প, আমার ফ্যামিলি ছোটো তাই আমি অল্প করে তুলে আনছি, অল্প করে বেছে নিয়েছি শাক। তো এখন আমার শাক বাছা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব। আর তেল ছাড়া শাক রান্না করতে কি কি লাগে, এই দেখো পেঁয়াজ কেটে রেখেছি, রসুন রেখেছি। তেল ছাড়া শাক রান্না করতে হচ্ছে পেঁয়াজ, রসুন, একটা আলু কুচি করে নিয়েছি, কয়টা কাঁচামরিচ ছিঁড়ে রেখেছি, আর হচ্ছে এখানে শুকটিগুলো আমার হাতেরই করা নিজের শুটকি। আর এখানে 3 পিস মাছ নিয়েছি, মাছটা হচ্ছে পেটের মাছ, বড় মাছের পেটের মাছ। আর মাছগুলা কাটা বেছে দিতে হবে। তো এদিকে আমার শাকটাও ধুয়ে নিয়েছি আমি, শাকটা ধোয়া হয়ে গেছে, ধুয়ে রেখে দিয়েছি, অফ ক্যামেরা ধুয়ে নিয়েছি। এখন একটা চুলার মধ্যে পাতিল বসিয়ে দেব। শাক অল্প হয়ে গেছে অবশ্য, যাই হোক তারপরেও আমার ছোটো সংসার হয়ে যাবে। তো চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে পাতিলের মধ্যে অল্প একটু পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমার শাক অল্প তাই পানিও দিয়েছি অল্প। ওই পানির মধ্যে এখন আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, আলু কুচি, রসুন কুচি সবগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, আলু কুচি দিলাম, আবার কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখন আমি শুটকিগুলো দিয়ে দেব, শুটকিও দিয়ে দেবো। আর 3 পিস মাছ দেখছিলেন, সেই মাছটাও আমি কাটা বেছে দিয়ে দেবো। তো সবগুলো যখন দিয়ে দেবো এই যে দিয়ে দিলাম কাটা বেছে, অফ ক্যামেরা কাটা বেছে নিয়েছি। এখন ওগুলো ভালো করে লবণ দিয়ে দেবো, এর মধ্যে লবণ লাগবে। লবণ দিয়ে দিলে লবণ ছাড়া তো কোনো তরকারি খাওয়া যাবে না, সেজন্য লবণ লাগবে। আর কিছু দেবো না, ধনিয়া গুঁড়া জিরা গুঁড়ো কিচ্ছু দেওয়া লাগবে না, শুধু ওইগুলো দিয়ে ভালো করে জাল নিতে হবে, ভালো করে জাল দিতে হবে। দেখো আমি জাল দিচ্ছি কিন্তু এখনও হয় নাই, জাল আরও দিতে হবে, তারপর শাক দিতে হবে। আবার ডাকনা দিয়ে ডেকে দেবো নেড়ে চেড়ে। এরকম একটু তোমরা খেয়ে দেখতে পারো, হয়তো কালার নাই, হলুদ দেওয়া হয় না তো কালার হয় না, কিন্তু তরকারিটা অনেক টেস্টি, শাক রান্নাটা অনেক টেস্টি হয়, তোমরা খেয়ে দেখতে পারো। মাছ দিয়ে শুটকি দিয়ে আবার পেঁয়াজ রসুন আলু একটা দিবে, আলু একটা দিয়ে সবগুলো দিয়ে যখন জাল করে শাকটা দেওয়া হয় তখন অনেক টেস্টি হয়। তো এবার জাল করা হয়ে গেছে, এখন ধুয়ে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। দেখো ফাতিল ভরে গেছে, কিন্তু আসলে শাকটা অতটুকু থাকবে না, তো শাকটা অল্প, শাক অল্প হয়ে যাবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেবো, ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য অপেক্ষা করতে হবে। তো দেখ 5 মিনিট পর আমি ফিরে এলাম। দেখো শাক এখন আমি নাড়িয়ে ছাড়িয়ে দেব। নাড়িয়ে ছাড়িয়ে দেওয়ার পর অল্প হয়ে যাবে, দেখো অল্প হয়ে যাচ্ছে। তারপরেও আবার ঢাকনা দিয়ে ডেকে দিতে হবে, কারণ শাক তো সিদ্ধ হতে হবে সেজন্য। আসলে সব সময় তো বাগানের জিনিস পছন্দ হয় না, কিন্তু অভাবে অনেক সময় রান্না করলে খেলে দেখা যায় অনেক ভালো লাগে আর কি। কাঁচামরিচ দেওয়া হয়েছে, অনেক কাঁচামরিচও আছে, জালও আছে, কিন্তু শুধু তেল নাই আর বাগার দেওয়া হয় নাই। কিন্তু এরকম খেয়ে দেখতে পারো, অনেক ভালো লাগবে। অনেক সময় দেখা যায় যে নিজের কোনো অসুখের জন্য তেল বাগার পছন্দ হয় না, সেজন্য এইভাবে তোমরা শাক রান্না করে খেয়ে দেখতে পারো। এটা হচ্ছে সিলেটে এইভাবে শাক রান্না করে খায় অনেক সময়, সব সময় না, আবার অনেক সময় বাজিও করে, কিন্তু অনেক সময় এরকম করে খায়। তোমরা খেয়ে দেখতে পারো, অনেক ভালো লাগবে। তো এ দেখো আমার শাক রান্নাটা হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি, কারণ আমি গরম গরম খেয়ে নিব। আমার ভাতও গরম গরম রান্না হয়ে গেছে, এখন আমার শাক রান্না হয়ে আছে, আমি খেয়ে নেবো। সেজন্য এই শাকটা খেতে হয় গরম গরম। তো আজ ভিডিও এইটাই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি তোমাদের পছন্দ হয় তাহলে একবার রান্না করে খেয়ে দেখতে পারো, অনেক স্বাদ লাগবে। তো সাথে কয়েকটা শুকনো মরিচও ভেজে নিয়েছি, শুকনো মরিচ দিয়ে শাক, এইভাবে শাক রান্না করে অনেক টেস্টি লাগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।